মাননীয় প্রধান উপদেষ্টার সেনাসদরে আগমন। ঢাকা, 15 সেপ্টেম্বর 2024, রবিবার। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডাক্তার মুহাম্মদ ইউনূস প্রথমবারের মতো সেনাসদরে আগমন করেন। মাননীয় প্রধান উপদেষ্টা সেনাসদরে এসে পৌঁছালে সেনাবাহিনী প্রধান general Waker uz Zaman, OSP, SGP, PSC তাকে স্বাগত জানান। এ সময় উপস্থিত ছিলেন মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, অবসর, মাননীয় প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ, অবসর, মন্ত্রিপরিষদ সচিব জনাব মোহাম্মদ মাহবুব হোসেন, নৌবাহিনীর ও বিমানবাহিনী প্রধান, পিএসও এফডি, সামরিক ও অসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, পুলিশ মহাপরিদর্শক এবং গোয়েন্দা সংস্থাসমূহ, বিজিবির, কোস্টগার্ড, আনসার ও ভিডিপি, র্যাবের মহাপরিচালকগণ ও সেনাসদরের কর্মকর্তাগণ। এ সময় মাননীয় প্রধান উপদেষ্টাকে জাতীয় নিরাপত্তা গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে ব্রিফ করা হয়। পরিদর্শনকালে মাননীয় প্রধান উপদেষ্টা কর্তৃক প্রদত্ত মূল্যবান দিকনির্দেশনাসমূহ সম্মিলিতভাবে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নের প্রতিটি ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালনে অত্যন্ত সহায়ক ভূমিকা রাখবে।